আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি অনেক মজার ভীষণ সুস্বাদু হাঁসের মাংস রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। এভাবে যদি আপনারা হাঁসের মাংস রান্না করেন খেতে খুব টেস্টি হবে। যারা হাঁসের মাংস রান্না করেন মজা হয় না, তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। আমি এখানে এক কেজি হাঁসের মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, গোলমরিচ, লং, দুইটা তেজপাতা। এলাচগুলো আমি থেতো করে নিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি জয়ত্রী। একটু ভেজে এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। কিছুক্ষণ পেঁয়াজগুলো ভেজে নেব। যখন একটু কালার চলে আসবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট। এখন নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নেব, এতে করে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ জিরা বাটা। এরপর দিয়ে দিলাম শুকনা মরিচ বাটা এক টেবিল চামচ। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন দিয়ে দিলাম দুই চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নেব। হাঁসের মাংস ঝাল ঝাল করে রান্না করলে খেতে খুবই টেস্টি হয়। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে মশলাগুলো পাঁচ মিনিট কষিয়ে নেব।
দেখুন মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে যে হাঁসের মাংসগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যেন মশলাগুলো হাঁসের মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে কমিয়ে দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি। এখন নাড়াচাড়া করে দিচ্ছি। আরও কিছু ঝোল রয়ে গেছে, আবারও পনেরো মিনিট মাংসগুলো রান্না করে নেব। পনেরো মিনিট পর ফিরে এলাম। এখন নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। এখানে গরম পানি দিতে হবে, এতে করে মাংসগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে আর সফট হবে। এখন নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও তিরিশ মিনিট রান্না করে নেব। এ সময় চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে, এতে করে মাংসগুলো সিদ্ধ হয়ে আসবে। আর মাঝখানে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আর হাঁসের মাংস ওভারকুক করে রান্না করলে খেতে ভালো লাগবে না, তাই হাঁসের মাংস ওভারকুক করে সিদ্ধ করা যাবে না। তিরিশ মিনিট পর ফিরে এলাম, মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া, সাথে কয়েকটা কাঁচামরিচ। এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন নাড়াচাড়া করে দমে রেখে দেব দশ মিনিট। এ সময় চুলার আঁচ একদম কমিয়ে দিতে হবে, এতে করে মাংস থেকে তেল উপরে উঠে আসবে, খেতে খুবই লোভনীয় হবে। দেখুন দমে রেখেছিলাম দশ মিনিট, ফিরে এলাম। কালার কত সুন্দর হয়েছে। এভাবেই যদি আপনারা হাঁসের মাংস রান্না করেন খেতে দারুণ লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।